আছো মা আমি কিছু জানি না, কেমন আছো মা আমি কিছু জানি না। একটি বারের মতো শুধু, একটি বারের মতো শুধু জানতে শুধু চাই, আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? কোথায় আছো মা আমি কিছু জানি না, কেমন আছো মা আমি কিছু জানি না। একটি বারের মতো শুধু, একটি বারের মতো শুধু জানতে শুধু চাই, আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার মায়ের উপর তুমি রহম করো প্রভু, জাহান্নামের আগুন যেন ছুঁয় না তাকে কবু। জান্নাতি একটি ঘরে রাখো তুমি তাকে, কেমন করে বোঝাই মাকে ভালোবাসি কত। আমার মায়ের উপর তুমি রহম করো প্রভু, জাহান্নামের আগুন যেন ছুঁয় না তাকে কবু। জান্নাতি একটি ঘরে রাখো তুমি তাকে, কেমন করে বোঝাই মাকে ভালোবাসি কত। কোথায় আছো মা আমি কিছু জানি না, কেমন আছো মা আমি কিছু জানি না। একটি বারের মতো শুধু, একটি বারের মতো শুধু জানতে শুধু চাই, আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? কোথায় আছো মা আমি কিছু জানি না, কেমন আছো মা আমি কিছু জানি না।
একটি বারের মতো শুধু, একটি বারের মতো শুধু জানতে শুধু চাই, আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়?
তুমি ছাড়া জীবন আমার ধুধু মরুভূমি, হাজার জনের ভিড়েও আজ বুদ্ধ একাই আমি। তুমি ছাড়া জীবন আমার ধুধু মরুভূমি, হাজার জনের ভিড়েও আজ বুদ্ধ একাই আমি। সবাই যখন আঘাত দিত তোমার কাছে যেতাম, তোমার কাছে মুখটি গুছে সুখ খুঁজে পেতাম। সবাই যখন আঘাত দিত তোমার কাছে যেতাম, তোমার কাছে মুখটি গুছে সুখ খুঁজে পেতাম। সেই তুমি মা হঠাৎ করে কোথায় চলে গেলে, নিঠুর দুনিয়াতে আমায় একা ফেলে।
কোথায় আছো মা আমি কিছু জানি না, কেমন আছো মা আমি কিছু জানি না। একটি বারের মতো শুধু, একটি বারের মতো শুধু জানতে শুধু চাই, আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায়।